আসসালামু আলাইকুম, welcome to my channel Kazi's recipe. আজকে তৈরি করব সাসলিক, যেটা ছোট বড় সকলেই খুব পছন্দ করেন। সাসলিক অনেকটা কাবাবের টেস্ট আসে তো, তাই সবারই এটা পছন্দ। তো সাসলিক তৈরি করতে প্রথমে আমাদের যা লাগবে সেটা হলো, এটা অবশ্যই করছি আমি গরুর গোস্তের সাসলিক। তো প্রথমে নিয়ে নিচ্ছি, আপনার পরিমাণ মতোই আপনি নিয়ে নেবেন গরুর গোস্ত। এই গরুর গোস্তের মধ্যে প্রথমে দিতে হবে আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টের পর দিয়ে দিব সয়া সস। খুব অল্প উপকরণেই তৈরি করব, ঘরে থাকা যেসব উপকরণ রয়েছে সেগুলো দিয়েই আমরা তৈরি করে নেব সাসলিক। দিয়ে দিচ্ছি লবণ। লবণের পর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, সব স্বাদ অনুযায়ী, এখানে কম বা বেশি এটা হলো যার যার টেস্টের উপরে নির্ভর করবে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের চিনি, তারপর হোয়াইট ভিনেগার। এই অল্প অল্প উপকরণ দিয়েই আমাদের সাসলিক তৈরি হয়ে যাবে খুব অল্প সময়ে এবং খুব অল্প পরিশ্রমে। তো ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর এটা কমপক্ষে 1 ঘন্টা রাখতে হবে, আর এর চেয়ে বেশি 2-3 ঘন্টা রেখে দিলে বেশি ভালো। তো এখন দিয়ে দেব অল্প পরিমাণে তেল, রান্নার যে তেল সেই তেল অল্প পরিমাণ দিলে এটার কালারটা খুব সুন্দর আসবে ভাজার সময়। তো ভালো করে নেড়ে চেড়ে এখন রেখে দিব রেস্টে কমপক্ষে 1 ঘন্টা, এর চেয়ে বেশি সময় রাখলে বেশি ভালো, যেহেতু এটা গরুর মাংস দিয়ে করা হচ্ছে। রেস্টে থেকে নেয়ার পর এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ। এগুলো সব পেঁয়াজ হবে ভাঁজ খোলা এবং এই স্ক্রিনে দেখানো মাপেই করে নিব আমরা, যাতে সাসলিকটার মধ্যে আমরা সুন্দর করে সাসলিকের কাঠিতে এগুলো গাঁথতে পারি। এগুলো একের পর এক দিয়ে গেঁথে নেব, এজন্য খুব বেশি বড়ও করা যাবে না টুকরোগুলো, আবার বেশি ছোটও করা যাবে না। তো এখন এই মশলার মধ্যে এগুলো ভালো করে মেখে নিলাম।
চাইলে অল্প কিছু সময় রেস্টে রেখে দিলে মশলাটা এই প্রত্যেকটা উপকরণের মধ্যে ঢুকবে। আগে থেকে কাঠি ভিজিয়ে রাখতে হবে প্রায় ঘন্টাখানেক। আমরা যে সময়টুকুতে গোস্ত বা মাংস ম্যারিনেট করে রাখবো সেই সময়ের সাথে সাথে কাঠিটাকেও ভিজিয়ে রাখলে হবে কি, কাঠিতে খুব সুন্দরভাবে গাঁথা যাবে এবং ছুটেও আসবে। যখন আমরা খেতে যাব তখন ছুটেও আসবে। আর সাসলিকের কাঠিতে আমরা যখন গেঁথে নেব, এটা যার যার পছন্দ। আমি আগে ক্যাপসিকাম দিয়েছি, কেউ আগে পেঁয়াজও দিতে পারেন, সেটা যার যার ইচ্ছে মতো। এটা এমন কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে এভাবেই হতে হবে। একে একে আমি আমার পছন্দ মতো সবগুলো গেঁথে নিব। আর বেশি সময় ম্যারিনেট করে রাখলে মাংসটা কিছুটা নরম হয়ে আসে, সেক্ষেত্রে লবণ যায় তো এজন্য একটু নরম হয়, আর সেক্ষেত্রে কাঠিতে গাঁথতেও সুবিধা হয়। আমি এমনভাবে গেঁথে নিলাম যে লাল সবুজের একটা খেলা, খুব সুন্দর দেখতে। যে যেভাবেই করি না কেন, এটার এমন কোনো নিয়ম নেই যে এভাবেই করতে হবে। আর একদম মাথায় কেউ পেঁয়াজ, কেউ কাঁচামরিচ, যে যেভাবে আপনি দিবেন বা কিছু না দিলেও সমস্যা নেই। তো একে একে প্রত্যেকটি কাঠিতেই গোস্ত গেঁথে নেওয়ার শেষ। এখন ভাজার আগে একটি সস বা বার্নিশ তৈরি করে নেওয়ার পালা। তো এর জন্য নিয়ে নিলাম টমেটো সস, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি খুব বেশি দিতে হবে না, আবার 1 চা চামচ পরিমাণ, 2 চা চামচ পরিমাণ টমেটো সস, 1 চা চামচ পরিমাণ চিনি আর হাফ চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে নেড়ে নেব। আমরা যখন সাসলিকটাকে চুলায় ভাজবো তখন একটু পরে পরে এই সসটা দিয়ে ব্রাশ করে নিলে সাসলিকটা অনেকটা গ্লেজি হবে। তো একটি প্যানে তেল নিয়ে নিয়েছে, রান্নার তেল খুব অল্প পরিমাণ। এর মধ্যে একে একে সাসলিকগুলো দিয়ে দিচ্ছি। খুব অল্প আছে, আস্তে আস্তে ভেজে নিতে হবে, তাহলে মাংস খুব ভালো করে সিদ্ধ হবে। আমরা যদি একবারে বেশি আগুনে ভাজি তাহলে দেখা যাবে যে পুড়ে গেছে, কিন্তু ভিতরে কাঁচাই রয়ে গেছে। তাই অল্প আগুনে সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে।
আর এই খাবারটি দেখতে যত সুন্দর, খেতেও তেমনি মজা। বাচ্চারা তো সস দিয়ে এটা খেতে অনেক পছন্দ করে সাসলিক। আস্তে আস্তে আবার ঘুরিয়ে দিলাম। সস একটু পরে পরে ব্রাশ করে দিতে হবে। ভিডিওটি না টেনে যদি সম্পূর্ণটি দেখে এভাবে চেষ্টা করেন, আশা রাখি আমার তৈরি করা এই সাসলিকের মতোই আপনিও তৈরি করে ফেলতে পারবেন এবং সুন্দর করে বাসায় পরিবেশন করতে পারবেন। তো হয়ে গেল সাসলিক। সাসলিক আমার বাচ্চারা পেলে তো শুধু সস দিয়ে খেয়ে ফেলে, নানের জন্য অপেক্ষা করে না। তো আমরা নান দিয়েও খেতে পারি, যার যেভাবে ইচ্ছা সেভাবেই খেতে পারি, কিন্তু এটা এমনিতে ঘরোয়া উপকরণে খুব অল্প সময়ে তৈরি করা যায় আর খেতেও খুবই সুস্বাদু। আমি অবশ্যই বাসায় সবাই একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটি, যা একবার খেলে বারবারই আপনাদের খেতে ইচ্ছে করবে।